বিয়ে করছে, যেমন কয়েকটা আমি দেখছি যে মামুন লায়লা, মোস্তাক তিশা, যেগুলো ভাইরাল, তন্নি, মানে ওই যে সানভিস বাই তনি আপু, তো ওনারা হচ্ছে ভাইরাল বর্তমানে বিয়ের কারণে। কেউ বলে সুগার ড্যাডি, কেউ বলে হ্যান ড্যাডি। সুগার ড্যাডি মানে কি জানি না, সুগার মানে চিনি, ড্যাডি মানে বাবা, চিনি বাবা কারে বলে বুঝলাম না। তো মানুষকে নিয়ে কখনো নিন্দাজনক কথা বলা উচিত না, নিন্দান উচিত না। বিয়েটাকে আল্লাহ ফরজ করছে, তারা বিয়ে করছে, কে বুড়া বিয়ে করছে, কে জোয়ান বিয়ে করলো, আর কে কি বলে বাপের বয়সে বিয়ে করলো না দাদার বয়সে বিয়ে করলো, অন্য কোনো এর থেকে বড় বয়সে বিয়ে করলো, এটা তো তা আমাদের কিছু আসে যায় না, তাই না? ওনারা বিয়ে করছে, ওনারা সংসার করবে, ওনারা সারা জীবন থাকবে, এটা নিয়ে তো আমাদের এত বেশি মাতামাতি করার দরকার নেই। আর যেটা নিয়ে বলা উচিত সেটা হলো কি, যদি স্বামী থাকতে যে সমস্ত মহিলারা পরক্রিয়া করে আর পুরুষরা যারা নিজের স্ত্রীর রেখা পরক্রিয়া করে, এদেরকে নিয়ে কথা বলা উচিত, এদেরকে ধরা উচিত। বাঙালি এই বিষয়ে কথা বলে না, বাঙালি সেই সমস্ত মানুষদেরকে যায় ধরে না যে বউ থাকতে কেন পরক্রিয়া করতেছো, স্বামী থাকতে কেন পরক্রিয়া করতেছো। বাঙালি যায় যাচ্ছে কি ফাউ পেঁচালের দিকে, ঠিক আছে। এখন বর্তমানে দেখা যায় কি যারা পরক্রিয়া করে তাদেরকে মানুষ বেশি প্রাধান্য দিতেছে বেশি, তারাই মনে করেন সেলিব্রিটি হয়ে যায় এলাকার মধ্যে। দেখা যায় ওনারা যখন হাইটা যায় তখন পাঁচজন দশজন মানুষ তাকাই থাকে, যাইতাছে, পরক্রিয়া করছে, ধরা খাইছে। এগুলা ভালো না, এগুলা ভালো না। বাংলা আমাদের দেশের মানুষ প্রতিবাদ করে না দেখে কিন্তু এগুলোর পরিমাণ বাইরে গেছে। তো আমি এগুলো নিয়ে কথা বলি, আমি এগুলো নিয়ে কথা বলবোই, সে মহিলা হোক আর পুরুষ হোক। আর যাদের লাগার তাদের লাগবেই, লাগলে তাতে কিচ্ছু আসা যায় না। যাদের লাগবে তাদের লাগুক, তাতে আমার কিচ্ছু আসা যায় না, কারণ আমার সম্পর্কে আপনাদের ধারণা নাই। আমি যেমন আপনি ফেস দেখতেছেন আমি ঠিক সেরকমই। আমি যারে যেভাবে কথা বলি এইভাবেই কথা বলি, যার সাথে যেভাবে বলি এইভাবেই বলি, ডিরেক্টলি বলি। যে যেগুলো অন্যায় সেগুলো নিয়ে কথা বলেন, সেগুলো নিয়ে করেন। বুবলির দালালি করেও লাভ নাই, অপু বিশ্বাসের দালালি করে লাভ নাই, কারণ অপু বিশ্বাস আর বুবলি আপনারা আর আমার ঘরে ভাত দিয়ে যাবেন না। আর অপু বিশ্বাস আর বুবলির এনে কথা বলার এত কন্ট্রোভার্সি করারও কিচ্ছু নেই। সত্য কথা যেটা আমার মনে হয়েছে এখানে তার ভুল ছিল, ওখানে ওর ভুল ছিল, ওখানে তার ভুল ছিল, আমি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। আর তিন দ্বিতীয় কথা হলো ওরা বিবাহিত, কার ডিভোর্স আছে না সেটা আমরা জানিও না সঠিক, ওরা ওদের মতো থাকুক। কিন্তু যারা মানে কি বলে হারাম কাজ করতেছে তাদেরকে নিয়েই করেন। ওই বুবলির চামচামি করে অপু বিশ্বাসের চামচামি করে আমাদের দিন যাবে না, কারণ ওরা আমাদের পেটে ভাত দিবে না। আর ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত ভালো না। এতই ভক্ত হয়ে গেলেন এর থেকে আল্লাহর ভক্ত হওয়া ভালো। আমি কোনো অপবিশ্বাসের ভক্ত না, যেটা সত্য কথা। আমার মনে হয়েছে সে ওইখানে ঠিক ছিল, আমার মনে হয়েছে বুবলি এখানে ঠিক ছিল, আমার মনে হয়েছে সাকিব খানের এখানে দোষ ছিল, আমি ওগুলাই বলছি। তিনজনের দোষ ত্রুটি আমি বলছি, ভুল তিনজনের যা ভুল ছিল আমি সেখানে বলছি। পুরো ভিডিও দেখেন না, দেখেই শুধু শুধু এসে ফালতু কমেন্ট করেন। আর প্রথম দুইটা কমেন্ট যে কী করছে আমি আল্লাহর বান্দা বুঝলামই না কিচ্ছু। সর সরা কি ক খ গ ঘ ম চ ছ, মানে স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ শিখাইতে আসছেন। আগে কমেন্ট করা শিখেন, যে কমেন্টে যে আমি মানুষটার কমেন্ট করতেছি, মানুষটা তো বুঝতে হবে যে আমি কী কমেন্ট করতেছি। এই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ এগুলো বললে তো কোনো লাভ নেই। কমেন্ট করতেছেন সুন্দর করে কমেন্ট, যেমন লাস্টের কমেন্টটা বুঝতে পারছি যে অপু বিশ্বাসের দালাল। অ্যাজ you wish, আপনার যেটা ভালো লাগছে আপনি সেটা বলছেন, তাতে আমার কিছু আসা যায় না। আপনাদের এই সমস্ত উল্টাপাল্টা কমেন্ট এগুলো ওই ভিডিও ছাড়ার পরের থেকে দেখতেছি, কারণ আমার ভিডিওতে বেশিরভাগ পুরুষ মানুষরা এসে আবল তাবল কমেন্ট করে বেশি, ভালো কমেন্ট তো করেই না, আবল তাবল কমেন্ট করে বেশি। আর এই সমস্ত মানুষদের মানে মানুষগুলোই বেশি যেগুলার একটা কমেন্ট আমি ঠিক করে পড়তে পারি না, রিপ্লাই আমি দিতে পারি না, এর জন্য ওই যে ইমোজি দিয়ে দিই, সত্যি কথা যেটা, কারণ এদের ভাষা বুঝতে পারি না। আমার বিশ্বাস নইলে আপনি আমরা আপনারা আমার চ্যানেলের কমেন্ট বক্স যাইয়েন, যা দেখেন কয়টা কথা বোঝা যায়, কয়টা মেসেজ মানে কমেন্টগুলো বোঝা যায়, একটা কমেন্টও ঠিক মতো বোঝা যায় না। ওনারা যে কী লেখে সর সরা রস্যি দীর্ঘি রস্যু দীর্ঘ, আরে ভাই আমি ইন্টার পর্যন্ত পড়ালেখা করছি, আমার সর সরা শেখানোর কিচ্ছু নাই, ঠিক আছে? আমি ইন্টার পর্যন্ত পড়ালেখা করে আসছি, আলহামদুলিল্লাহ আমি একজন এডুকেটেড, আমাকে এগুলো শিখাইতে হবে না। আগে নিজে পড়ালেখা শিখেন, তারপরে কমেন্ট করবেন। আর ভিডিও ভালো না লাগলে আমি হাতে পায়ে ধরি না, ভিডিও দেখবেন না, ভালো লাগলে দেখবেন, যদি ভালো না লাগে দেখবেন না। আর কমেন্ট করবেন এমনভাবে করবেন যাকে করতেছেন সে যেন বুঝতে পারে, সরাসরি শেখানোর কিচ্ছু নাই, কারণ এই বয়সে এখন সরাসরি শেখানোর বয়স আর নাই। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর দয়া করে কমেন্টগুলো যেন বোঝা যায় এমনভাবে কমেন্টগুলো করবেন। এই কমেন্টগুলো ভালো লাগে না, যেগুলো আমি বুঝতে পারি না সেই কমেন্টগুলো আমার ভালো লাগে না। আর যার দালাল কইতে যার যা গালাগালি করার, যার যা বলার বলেন, I don't care, মানে আমি জানি আমি ঠিক, আমি জানি আমি রাইট। সো কারোর কথা তোয়াক্কা আমি করি না। আর সবথেকে বড় কথা, আমি কাউকে ভয় পাই না, একমাত্র আল্লাহর ছাড়া। যারা আমাকে জানে, যারা আমাকে চিনে, তারা জানে খুব ভালো মতো যে আমি কখনো কাউকে ভয় পাই না, কাউকে তোয়াক্কা করে চলি না। আমি আমার নিজের গতিতে চলি, আমি আমার নিজের ইচ্ছা মতো চলি, কারোর ইচ্ছায় আমি চলি না। কারোর কথা আমার উপর এফেক্ট পড়ে না, এটা সত্য কথা। কারোর কথা আমার উপর এফেক্ট পড়ে না। যদি আমার চ্যানেলটার পাশেই থাকেন, যদি আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো দেখতে দেখতে থাকেন, অবশ্যই আমার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু, যে আমি কেমন ধরনের মানুষ।
নারীকে অবলা মনে করবেন না, আর নারীকে কখনো দুর্বল মনে করবেন না, কারণ সব নারী দুর্বল হয় না। আর আমি আমি তো মোটেই দুর্বল না। পাঁচটা দশটা পুরুষ, হুম, আমার এলাকার পুরুষরা আমরা দেখলে এমনিই ভয় পায়, চোখ দেখলেই ভয় পায়। আমি ওই কোয়ালিটির মহিলা না যে পুরুষ মানুষ দেখলে ভিটকি দিয়ে দিই। আমি এমনভাবে তাকাই, একটা পুরুষ আমার চোখ দেখলেই মাইপা নিতে পারে আমি কোন কোয়ালিটির মহিলা। আবল তাবল কমেন্ট করে লাভ নেই, বুঝছেন? মহিলা বুঝা কমেন্ট করবেন, চোখ দেখছেন? হুম।